বইয়ে রয়েছে থাকুন বইয়ে। হ্যাঁ খেপ মারুম পয়সা পয়সা প্রয়োজন হারাখানে একটা মারমু, পয়সা মারমু তাও এই অসন্নসর খেপ মারমু, আওরা করা খেপ মারমু নাকি? হুম জীবনেও না। বন্ধুরে কই পাবো সখী গো, পাগল মনে বুঝাইলে বুঝে না।
এই ভাইয়া যাবেন?
হ্যাঁ
যাবেন?
না
জেলা সদর রোড যাব। আজব তো, স্ট্যান্ডে আর কোনো রিক্সা নেই, আপনি দাঁড়িয়ে আছেন, চলেন।
না না ওদিকে যাবো না এখন, আমি একটু জিরাইতাছি।
আরে বাবা, আর কোনো রিক্সা নেই তো স্ট্যান্ডে, আমি একটা মেয়ে মানুষ, চলেন না।
অন তা থাকলে কি হবো, আমি যাম না, কারণ শরীরে
ভাই আপনি রিক্সা চালান, এরোপ্লেন না যে আপনি এরকম ভাব নিতাছেন।
এলে ভাবলো আর কি।
তাই তো, আপনি রিক্সা চালান, আমি যাত্রী, আপনাকে বলছি আপনি যাবেন, আপনি এমন ভাব নিতেছেন আপনি মনে হয় আকাশের পাইলট।
হাই রে হাই, আমি একটু রেস্ট আছে এখন, আপনি বুঝেন না কে?
আরে আপনি তো বসেই ছিলেন, আমি একটা মেয়ে মানুষ বিপদে পড়ছি, একটু নামিয়ে দিয়ে আসলে কি হয়?
আইডা গেছি থাকেন, দেখবেন যে সামনে গাড়ি পাওয়া যাবো।
শোন, তোদের মতন রিক্সাওয়ালারা, কিছু কিছু রিক্সাওয়ালা আছে না যে না খায় মরে, তোদের মতন, কারণ তোদের মতন অলস একদম কান পয়সা দিলেই না বোঝা যাব।
এই সেরাই কথা কথা জাত মতন করে দিলাম, বুঝছস কি? I I তুই মানুষ চিনিস কি? হ্যাঁ মানুষ চিনিস তুই?
এই বেয়াদব, বেয়াদব, রাস্তাঘাটে মেয়েদের সাথে কিভাবে কথা বলতে হয় জানোস না?
আই ফাজিল। হ্যাঁ আফিল জানি কোনটা আমার ইচ্ছা, আমি গেলে গেলাম না না গেলাম, হ্যাঁ ওর কথা বলে আমার জানা।
এই রিক্সা নিয়ে রোডে বের হইছিস কেন? যাত্রী নিয়ে যেতে পারবি না?
হ্যাঁ গাড়িটা তোরটা কিনছি তাই না?
এই বেয়াদব, ভাষা ঠিক করে কথা বল।
ফাজিল জানি কোনটা, ভালোভাবে কথা কইলাম ভাল লাগে না। হ্যাঁ কইলাম যাহাম না, কস না দিহি।
ডিসগাস্টিং।
হাই হাই ফাউল, একবারে ফাউল। আবার খুশি, আমারটা গাড়ি কিনছি আমি, আমি গেলি গেলাম না গেলে না গেলাম, ইয়া কোনো কাম নাই। আবারে হালাইছে রে কথা কে? হ্যাঁ মানুষ নামরা, মানুষ নামরা দেখে রে একরকম। হাই রে হাই, কিন্তু ওরা যে কেড়ে নিলাম না, এটা তো ছেড়ে জানা না। আমি তো বলছি আর ভুলবেন বই রাইছে, বাবা কি ঢিলটা তো রাইছে কি। হ্যাঁ আমি কি বুঝি নাই? ইন্দি গেলকা যাবো, সামনে যা বুরুত করে ফোন দেবো, ফোন দিয়াই তো পুরুষ এটা তুইলা বাবু বইয়াই তো সোমাসমি আমার আরম্ভ করবো। এই যে হুটটা কেটে খুলছে, খোদাই কি খুলছে আমি হুট তো। হ্যাঁ হাই হাই রিক্সা আরে হুইয়া পড়ছে, সোজা কথা, এরা হুইয়াই পড়ছে। হ্যাঁ আরেকদিন দিয়েছে ঘুমাইছে আরেকজন, পরে রাগ করে হুট খুইলে হালাইছি। ও না দেখি আমি বলে ব্যাগ খেলাম, চিনি না আমি পেসেঞ্জার চিনি হন কোনটা কি রকম, বাইসা বাইসা খেপ মারবো। আমারও অত খেবার দরকার নাই। হ্যাঁ এটা হাওয়া না।
এই রিক্সা যাবেন?
শোনেন, রিস্কার কাছে শোনেন যাবো নাকি?
আরে আমি আপনাকেই বলেছি যাবেন।
তাহলে আপনি আমার যেত কইছেন, তাহলে আবার ওটা কোন বাসা? এই রিস্কা যাবেন কি? হ্যাঁ
আচ্ছা সরি, আমার ভুল হয়েছে। আপনি কি যাবেন? স্ট্যান্ডে আর কোনো রিক্সা নাই।
কোনে যাবেন?
আমি এই যে সামনে ব্যাংকে যাব।
না, ওই দিকে যাব না, ওই দিকে যাবো না, ওই দিকে যাবো না, আমি অন্য মেয়ে যাবো।
কেন? আরে আমি বুঝতে পারছি ব্যাংকে যাওয়ার রাস্তাটা ভাঙা, আমি আপনার 20 টাকা ভাড়া বাড়াইয়া দিব।
আরে আপনি কইছেন আমি যাহামু না। হ্যাঁ
আজব লোক তো আপনি। আপনি রিক্সা চালাক, যেখানে যাইতে বলবো ওইখানে যাবেন।
হ্যাঁ, আমি গাড়ি চালাই, আমি এখানে আপনাদের বাড়ির গোলাম আমি, তাই না? এখানে যে মনে হয় আমি যাবো গো।
আজব, আপনি আমার সাথে চিৎকার কেন করতেছেন? আমি কি আপনার সাথে দুর্ব্যবহার করছি? আপনি রিক্সা চালক, রিক্সা চালানো আপনার কাজ, আপনি টাকা ইনকাম করেন এটা দিয়া।
হ্যাঁ তাই বলে আমি ব্যাগ দিকে যাই না, ওই ওভার ড্রাইভার আমি না।
উফ, মহা বিরক্ত।
দেখি কি
আসলে আপনি একটা ফালতু লোক। আপনার সাথে কথা বলার থেকে হেঁটে হেঁটে রাস্তা দিয়ে যাওয়া অনেক ভালো।
আমি কিন্তু ভদ্রভাবে কইতাছি, বুঝছেন কি?
ভদ্রভাবে বলতেছেন তাই না?
এদিকে যাই।
তরে আমি দেখা নেমু, থাক।
এর গাড়ি দেখো ডোলা তুমি আবার ফাজিল বেড়ে জানি কোন আর কত বড় সাহস, ব্যাংকে যাবো আমি। ব্যাগ কেন ভাই? আমি কি ব্যাগ কেল রে? হ্যাঁ ওই ব্যাংকে যাবো আমি। হ্যাঁ সময় রাইতে গেলে টিয়া পয়সা ব্যাগ তুলে নিয়ে আহো, রাস্তায় এটা হারিয়ে ধরু, তুইও মরবাই পরে আমিও মরি। হ্যাঁ পরে বউড়া বিধব হই, খাইয়া কাম নাই। এত ডেহার মাই আমার নাই।
এই রিক্সা।
হ্যাঁ
যাবেন নাকি? বড় বাসা যাবেন?
না না না, বড় বাস না।
বড় বাসালে না, ওই দিকে যাম না, আইতে গেলে খেপ পাই না, আইতে গেলে খেপ পাওয়া না।
হ্যাঁ, তাইতে আইতে গেলে খেপ পাও না, তাই কেউ খেপ পাবো না।
বাবা তাই কি বাইকা বাইকা
হ্যাঁ, এর রিক্সাওয়ালারা ওখানে আর বাহাদুর হয়ে গেছে গা, নাইকা হুট আর বাহাদুর সাইজা বইয়ে রিক্সা।
আমি যে গাড়ি কাগজ নিয়ে হুট করছি, এ তোমাকে কারণে হুটটা খুলে হালাইছি, বুঝো না?
কে আমরা কি করি?
হ্যাঁ রিস্কায় উড়াই যায় হা বারে শোনা শোনা আরম্ভ করো।
আমরা কি করি? আমরা পুরুষ মানুষেরা সমাসমি করা না।
পুরুষ মানুষ, হ্যাঁ আমার বাসগুস আছে।
হ্যাঁ, যাবা না?
হ্যাঁ আরে না, আমি যে গাড়ি তো পার্কে যাবো,
যাও নামা,
গাড়ি না ওন থেকে আগে নামাই দেয় জানি।
নামাই দাও, দাও দাও, নামাই দাও।
আমি স্টেশনের খেপ ধরবো আমি।
নাম নাম নাম।
আসলে শোনেন, আমি কইতাছি, এই যে আমি যে বই রয়েছি দেখতেছেন, আমার শরীরটা ভালো না, শরীরটা বোঝাই জ্বর,
হ্যাঁ, তাহলে রিক্সা নিয়ে রাস্তায় বেরিয়েছ কে?
কি খাম ভাই, বাচ্চা চাইল ডাল কিচ্ছুই নাই।
এখন খারাপ লাগতেছে।
এ আবার খারাপ লাগতেছে তোকে যে বই রয়েছি, নয় আপনাকে নিয়ে যাম না, আমি এটা কথা কইলে বই রয়েছি,
জ্বর এসে জ্বর এসে তাই বসে যাবে তো
যাও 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 যাও, আও সামনে যাই রিক্সা 20 টাকা তো
ওষুধ খামো সেইটা হেড়াও নাই। 20 টাকা আছে আমার কাছে, দিয়ে গেলে ভালো হইতো ভাই,
20 টাকা দেবো। আইল সাড়াই বারো 20 টাকা না কিসের ধরেন
না, খরচা নাই, লুজ নাই।
যদি থাকে দেন, দেন 100 টাকা দেন ভাই।
না, 100 টাকা নোট লুজ নাই, লুজ নাই।
কত টাকা কত ভাবে যায় ভাই?
পাবো।
আই রে আই, দেখো I I, ব্যাককেল ব্যাককেল কি মায়া দেখাইলাম, এহার ভিজা গেছে কাকু। ওরা যে শেষরা শেষরা, হ্যাঁ ওকে আমি চিনি না। হ্যাঁ সেইদিন জুংনিরা ছাগল বান চুরি করছাল, হাই রে দুইটারে বাড়ি বাবাইস ইচ্ছা রকম বাড়ি। পরে এক একটুকা দেখা খেলে পড়ছিলাম, তোরা বাড়া দিবি রে? তোকে বলতে কি বাবা হরণ না করে আমার জানা আছে, কারণ তোকে তো মানুষ মানে তোরা হলো টাউট খারাপ মানুষ, এটা পোস্ট মেরে দিলি হেসে অনেক বিপদ হয়ে যাবো গা।
যাকে বিপদ দেয় ছেড়ে দিলাম। কি কইল? তাই তো এই যে গাড়িতে বয়ে রয়েছি, এটা হলো আমার রিজেক্ট। এই রিজেক্ট আমি নষ্ট করবো কে? হ্যাঁ, হুড থাকে, হ্যাঁ আবার হুডের ভিতরে মনে করলেন যে কি হেই চোমাস আমি আবি যাবি না করবো কে, সেই জন্য হুডটা খুলে নিছি। সারা দিনে প্রয়োজনে একটা খেপ দেবো, তাও সংসার চলবো।